মা কোথায়?
ওই যে আসছে। আজকে আমি যাচ্ছি আমার হাজবেন্ডের মামার বাড়িতে, কারণ বাড়িতে সবজি একদমই ফুরিয়ে গেছে। তাই হাটে বাজার থেকে বাজার না করে ভাবলাম টাটকা চাষের জমি থেকে সবজি তুলে আনা যাক। আর আমার আগাগোড়ায় গ্রাম খুবই ভালো লাগে, আর এই জন্যই বিয়েটাও আমি গ্রামেই করেছি। আর এবার থেকে আমার গ্রামের এই দৈনন্দিন জীবন কিভাবে কাটে সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তখন তোমরাই আমায় বলো আমার ডিসিশনটা ভুল ছিল নাকি ঠিক। এই দেখো, বক বক করতে করতে পৌঁছে গেলাম চাষের জমিতে। এই দেখো, প্রথমেই এখানে দেখাই, এখানে ছিল সারি সারি বিনস গাছ। বিনসের পরে এখানে ছিল লঙ্কা গাছ, আর এই লঙ্কাগুলো খেতে ভীষণই ঝাল হয়। আর এরপর দেখাই কচু গাছ। এই দেখো, এখানে প্রায় তিন চার বিঘা মতো শুধুমাত্র কচু গাছের চাষ করা ছিল। কচু শাক কার কার প্রিয় খাবার অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো কত বড় বড় বেগুন, এইগুলো আমার মামার চাষ করা। আর এরপর আমরা জমি থেকে সবজি কালেক্ট করা শুরু করে দিলাম। প্রথমেই আমরা এখান থেকে বেগুন তুলে নিচ্ছিলাম, আর যেহেতু আমি কোনোদিন তুলিনি তাই একটু অসুবিধা হচ্ছিল।
আমি উল্টে যাচ্ছিলাম বেগুন তুলতে গিয়ে।
এরপর আমরা চলে গেলাম আর এক ধরনের বেগুন তুলতে।
হ্যাঁ, উল্টো দিকে উঁচু করো, উঁচু করো। হুম।
আর একটা দুটো তুলতে তুলতে তোমরা এখন দেখতেই পাচ্ছ আমি কতটা এক্সপার্ট হয়ে গেছি। বিনস, বেগুন, লঙ্কার সাথে সাথে এখানে আরও অনেক ধরনের চাষ ছিল, যেমন কচু শাক, সর্ষে, পালং শাক, বাঁধাকপি, আরও অনেক কিছু।
বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
বেগুন পোড়া।
বেগুন তোলার পর আমরা চলে গেলাম বাঁধাকপির খেতে, যেখানে মামা হাটে নিয়ে যাওয়ার জন্য বাঁধাকপি কাটছিল। আচ্ছা, হাটে বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো তো এই চাষের জমি থেকেই পাঠানো হয়, তবুও চাষের জমি থেকে নিজের হাতে সবজি তোলাটাই মনে হয় বেশি আনন্দের। এখন সূর্য প্রায় ডুবি ডুবি, তাই আল ধরে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে গেলাম পরের সবজি তোলার জন্য। প্রথম যখন আমি এই গ্রামে আসি তখন এখানকার পরিবেশের সাথে মানিয়ে নেওয়াটা আমার জন্য খুব একটা সহজ ছিল না। আমার জন্য সবচাইতে বড় যে চ্যালেঞ্জটা ছিল সেটা হলো মেন্টালিটি, কারণ আমার মেন্টালিটি আর এখানকার মানুষদের মেন্টালিটির সাথে আমি কখনোই ম্যাচ করতে পারতাম না। তো যাই হোক, এসব নিয়ে আবার পরে কখনো কথা হবে। এখন দেখো আমি কতটা বিনস তুলে নিয়েছি, আর সাথে বৌটুনি শাক। এই শাকটা তোমরা কারা কারা চেনো অবশ্যই কমেন্টে জানিও। আর এরপরে চলে গেছিলাম ফুলকপির খেতে। এটা হলো আর একটা মামা, আমার হাজবেন্ডের ছোট মামা। মন চাইছিল পুরো ক্ষেতটাই তুলে বাড়ি নিয়ে যাই, কিন্তু বেশি বেশি নিলে তো নষ্ট হবে, তাই জন্য এখান থেকে আমরা দুটো ফুলকপি নিয়েছিলাম। এরপর আমরা চলে গেছিলাম পরের জমিতে, যেখানে আমরা পালং শাক তুলছিলাম।
গেছে হাত কেটে।
আমার হাজবেন্ড তো পালং শাক তুলতে গিয়ে হাতই কেটে বসলো, আর আমি দেখো এতটা বেতো শাক তুলেছি। তোমরা কারা কারা বেতো শাক খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণই ভালো লাগে। আর এই দেখো আমাদের এখান থেকে সবজি কালেক্ট করা অলমোস্ট ডান। আমরা এখান থেকে নিয়ে নিয়েছি ফুলকপি, আর মামা আমাদের জন্য তুলে দিয়েছে লাল শাক, আমার হাজব্যান্ড কালেক্ট করেছে পালং শাক, আমি তুলেছি বেতো শাক, আর আমার হাজব্যান্ডের বন্ধু দীপ তুলেছে বৌটুনি শাক আর বিনসও। এরপর আমরা এখান থেকে যাব পটল খেতে। যে মামাটা বাঁধাকপি আর বেগুন দিয়েছিল উনি বলে দিয়েছেন সামনেই আমাদের খেতে পটল আছে, ওখান থেকে পটল তুলে নিস। আমরা সবাই ভাবছিলাম মামা হয়তো ইয়ার্কি মারছে, কারণ এটা তো পটলের সময় নয়। তারপর জমিতে গিয়ে দেখি সত্যি সত্যি অনেক পটল হয়ে রয়েছে, তাই কিছু পটলও কালেক্ট করে নিলাম।
শোনো না,
আমি চারটে পটল।
চারটে তুলেছে।
আসলেই নিজের হাতে কাজ করতে এতটা সান্ত্বনা হয় যে সেটা বলার মতন নয়। এটা শুধু শখ নয়, এটা একটা শারীরিক ও মানসিক প্রশান্তি, যেটা একমাত্র গ্রামের মাঝেই পাওয়া যায়। তো এখানে দেখো আমরা যা সবজি কালেক্ট করেছি মনে হয় আমাদের দশ দিন মতো চলেই যাবে। তবে আজকের ব্লগে এতটুকুই। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো করো আর একটা লাইক অবশ্যই দিও। দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে।